খবর একো খবর একো বুঝলি?
কিটা?
এক কাম করো, তা কারবারও লাগি যায়। ও যেন বদরপুর ফুল এখান ভাঙ্গিছে, চৌত্রিশটা কল্লা দিলেও এক কোটি পয়সা, চৌত্রিশটা কিডনি দিলেও এক কোটি পয়সা।
হ্যাঁ চলো, আচ্ছা চলো লাগি যাই।
ওটা কারবার লাগি যায়, বস্তা দা ওটা রেডি কর। আর ডাইরেক্ট যাই মুগি আগরতলাত গিয়া এক দশ পয়লা তুমি আনবা এক আধা আদি, আমি আধা আদি, দুজনে মিলিয়া আধা আদি আনিয়া জাকাত নিয়ে জমা দিমু, এক কোটি এক কোটি পাইমু, বাকি আনিমু। তুই ডরাইবি নি? কোনো কানো ফিটা খাইলে দিস নাই, কিতনি উতনি এটা আমি দানোর মাঝখানে ফারিম, ফারিয়া চিল্লা চিল্লা কর
দূর বেটা, আমি তো রাইতাম কি, চল বেটা
বড় ফারিলে মুতে মাল আমিও বন্ধ তারা তুই আইছি, তুই মুখ বান্ধি কিতা দিয়া?
আমি বান্ধি আমি এটা টেনশন আচ্ছা বান্ধি, আমি ওলা কই দিম, ওই আমি ওলা কই দিম।
ও তো তোর গামছা আছে রেড ওলা বান্ধিছে, আমি ওলা ওলা বুঝছত নি? দাঁড়ার তোলা ফুতুরি মুতো, দাঁড়ার তোলা দেখো ফুতুরি। ও very good, very nice, good. চলো চলো, কাম সাকসেস। ও দা দাও দাও।
খানা রে বাবা বল্টু আর বাবলু ভাই আও সাইন দে।
জি আব্বা আয়ার।
তুমি জান যেটুকু স্কুলে যাইবা আমারও কইবা, আমি লিয়ে যাইমু।
জি
আর যদি পথে কোনো বেলা যাও তে খুশি যাইও, এখন খালি হরতা কিতনা বর যদি যাও মায়েরও বুক কালি আর আব্বারও বুক কালি।
জি জি আব্বা যা কয় মনে হয় এটা মনে হয় যদি যাই যেন ফতে দি দুই ভাই বার হইয়া তে বন্ধু তোর লগে দেখা করি আই.
ও নো ও না ইয়া আইয়ো বাদি যাইতে সময় এক গ্রুপ ফারিম।
ও দিকে দানের রডে মনে হয় আব্বা আশা করছেন, চল তো এটা তো
ও ও দেখ দুগু আইছে, ডাক দে। ও বাত্তি বুঝো ভাই আসাই।
ওই দেখ বলটু কি কিন্তু ডাকি দে, মনে হয় আমরা মায়া করে চলকে ফোন করে দিবা। আয়ার আয়ার।
বাত্তি বুঝো চোখে খাইতে আইনি,
আব্বাই বুদ্ধিটা কইছিল আগে। না না আমরা খাইতাম।
খাইতে না নি বেটা ভাই।
আর পারছি না।
এখন পারিবা সময় উঠিয়া।
ও দেখি হরুতা তো কিতনা বই দিতা বল্টু আর বাবলু তা বাপর কাছে যাই। ও বন্ধু হবাই আর লগা লগা বাদে শুনবে।
ওই কি তো হইছে বে আমারে না লগে ওই উবা রে কিতা বেটা আমার কিতা কুতালা ধরি আনি কিতা ওই কইবা
উবা চাচারে কইলা বেড়ে চাচা তোমার ফুয়া বল্টু আর বাবলু রে কিতনা বই দিছো?
কি তুইছে রে? কোন মতে দিছ?
এই নিল রে ওই
ও কুদ্দুস স্যার বাড়ির ফতে দিকে
কি আল্লাহর ভাই, মারও বুক কালি আর আমারও বুক কালি করে তুই কইছি যাইতে না তারে।
কিতা মাত বাদ দেও তোমার সয়া তুই লইয়া চলো জলদি আও।
চল চল।
ওই তুই ধরিস আমি পারিমু দগু একবার, এটা ব্র্যান্ডেড মাল। টাইট করে টাইট করে দৌড়, টাইট করে দৌড়, মাল একবার সাকসেস।
বস মানুষের আওয়াজ শুনিয়া তুমি পাগো।
চাচা এগুলো আসলো না দুগো আসলো তোমরা ওটা।
তুই নকই আনকি যা, তুই নকই।
আমি না, আমি আমি আসলাম না রে বাবা, ওগু আসলো।
সান্দু আমার হুয়ার ইনতে আগে কুদ্দুস বাদে তানা। চলো
চলো ও চাচা পারি দেও রে বাবা।
ওই আরে তোমার আনবো তোমার বন্ধু ভাই বারো বারো
দাদে তোর দাদে তোরে দাইমু বাতি যাই গো আমার বন্ধু রে আমার দুশমন আমার ফোন তোরে খাইতা আই যাও আছে যাই।
আমি আসলাম না।
ওই যা ওখান দিতে ঘুরে বান্ধো
চলো চলো বান্ধো বান্ধো
আমি না রে বাইরে, আমি না।
তুই ভালো লাগা ভালো লাগা মারো রেস
ও স্কুল লাগি রে সারি।
মারো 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 মারো।
রেস রেস ওই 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 ওই
ও বল্টু, আমরা মনে হয় আব্বা আইছো। চল চল, আব্বার কাছে তো হয়ে যায়। ও আব্বা, আমি।
ওই বাড়ি চলো, বাড়ি চলো।
চলো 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 চলো।
ওই তোমাদের আইতে না।